প্রশ্নটি হলো, আমরা পৃথিবীতে কতদিন স্থায়ী থাকতে পারি? মানে আমরা কতদিন বেঁচে থাকতে পারি? 100 বছর গ্যারান্টি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারু উম্মতি বাইনা সিত্তিনা ইলা সাবঈনা। রাসূলুল্লাহ বলেন যে আমার উম্মতের বয়স 60 আর 70 এর মাঝামাঝি হবে। আমারু উম্মতি বাইনা সিত্তিন ইলা সাবঈন, আমার উম্মতের বয়স 60 থেকে 70 এর মাঝামাঝি থাকবে। এটি হলো তাদের স্বাভাবিক বয়স। আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ। কেন? বিছানায় শুয়ে পড়ে অসহায়ের মতো পড়ে থাকা যারা বেঁচে থাকে তাদের জন্য কঠিন এক পরীক্ষা। আমার আগে ঈশার সালাতের আগে হাফেজ মাওলানা মাহমুদুর রহমান সাহেব আলোচনা বলতেছিলেন যে জান্নাত অনেক দামি। আপনারা যারা ছিলেন, যারা পরে আসছেন তারাই আলোচনাটা শোনেন নাই। আমি আশেপাশে যেখানেই থাকি না কেন আমার কান এখানে ছিল। এ মাইকালা can can করে, কোন কোন করে, তারপরে আবার আওয়াজ এদিক ওদিক যায়। মনু তিন ফির বন্ধ হয়েছে কইল। জান্নাত অনেক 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 দামি জিনিস। গোটা পৃথিবী যদি আপনার অধীনে থাকে, এই গোটা পৃথিবীটা যদি আপনি কাউকে দিতে পারেন, এই ক্ষমতা আপনার থাকে, তো আপনি আল্লাহর কাছে যদি দিয়ে বলেন যে আল্লাহ এই পৃথিবীটা আপনার দান করে দিলাম, আপনি জান্নাতে আমার একটু জায়গা দেন, কিনবেন। তো হাদিসের যে ভাষা সেটা হলো একটা বর্ষার আগা পড়ে, বর্ষা ধরেন খন্তা, খন্তা তো চ্যাপ্টা, বর্ষা মানে সুস এর মতো এরকম। এই বর্ষার মাথা পড়ে এতটুকু জায়গাও দুনিয়ার বিনিময়ে জান্নাতে কেনা সম্ভব। তাহলে বাকিটা বুঝতে পারেন আপনি যে জান্নাতটা কত সহজে কেনার মতো জিনিস। সহজে কেনা যাবে না। আপনি কয় কুড়া জমির মালিক?
গোটা পৃথিবী যদি আল্লাহকে দিয়ে বলা হয় যে আমাকে জান্নাতে একটু জায়গা, এর বিনিময়ে আমি কিনতে চাই, নিতে চাই, একটা বর্ষার মাথা পড়ে এতটুকু জায়গাও কেনা যাবে না দুনিয়ার দিয়ে। অথচ রসুলুল্লাহ বলেছেন যেটা, যে মায়ের পায়ের নিচেই জান্নাত। তাহলে মা অনেক দামি, জান্নাতের চেয়েও মা দামি। কিন্তু আমি যে কথাটা বলতেছি, মা যখন বিছানায় পড়ে যান তখন মায়ের খেদমত করা 5, 7, 10 বছর যদি সন্তানরা খেদমত করে, তখন বুঝতে পারে সন্তানেরা যে মায়ের পায়ের তলে জান্নাতটা আসলে কেমন। আমার কথা আপনারা বোঝেন? সেজন্য আমরা বিছানায় পড়ে থেকে মরতে চাই না। সব থেকে ভালো মরণ হলো রসুলের ভাষায় জিলালি সুয়ুফ, আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফি। এগুলো বললে আপনারা কষ্ট পাবেন, কারণ আপনারা তো এই পরিবেশে বেড়ে ওঠেন নাই। আপনি আমি ছোটবেলা থেকে যা শুনতেছি আমি তাতেই বেড়ে উঠেছি। যদি সেটা সত্যের বিপরীত হয়, বাস্তবতার উল্টা হয়, তারপরেও আমরা ওটাই বিশ্বাস করেছি। কিন্তু রসুলের হাদিস হলো আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফি, তলোয়ারের ছায়ায় জান্নাত। রসুলুল্লাহ বলেছেন আমার উম্মতের রিজিক হলো তীরের মাথায়, হলো আমার উম্মতের রিজিক। তারা রিজিক খুঁজবে তীরের মাথায়। এ সমস্ত হাদিস আমরা ভুলে গেছি, কারণ আলেমরা এই হাদিসগুলো আলোচনা করেন না। কিন্তু যারা এই পরিবেশে বেড়ে উঠেছে তারা বোঝে যে এটা সঠিক। আমি যেটা আপনাদের কাছে মূলত বলতে চাইছি সেটি হলো, আমরা তো বেশি দিন পৃথিবীতে বেঁচে থাকবো না, এরপরে যাব কই? জান্নাত। গত বছর না তার আগের বছর আপনাদের পড়ায় দিয়ে গেছিলাম, খেয়াল থাকার কথা। আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য হলো আমি জান্নাতি মানুষ হতে চাই। পড়ায় দিছিলাম, মনে নেই? আমি জান্নাতি মানুষ হতে চাই, পড়া তো আপনাদের মুখস্থ করায় দিয়ে গেছিলাম। আমি বলে ফেলেন তো একবার, আমি জান্নাতি মানুষ হতে চাই। আমি।